স্যার স্যার যে এক খুল্লা পুকুর বলতেছেন, এটা তো পুরোটা ইন্ডিয়া।
জি আচ্ছা, হুম,
কেন ইন্ডিয়ার পুকুর আমি কেন মাছ ফেলি? বলে না, মাছ ফেলি তো দুইটা তোমার একটা আমার, দুইটা তোমার তিন ভাগ নিয়ে গ্রাম জাল দিতাম।
আচ্ছা,
আমরা বিজেপিরা বলতেছে ইন্ডিয়ার পুকুরে জাল দিতে হইলে বাং ইন্ডিয়া জাল হইতে হইলে।
হুম হুম। এরপরে হচ্ছে এই পুকুরটা, এই পুকুরটার কথাই কাকা বলছে, ইন্ডিয়ার ওই যে সীমানা দেখালাম। এটা ছাড়াও এই যে ঐতিহাসিক শমশের গাজী যে জায়গাটি, এই জায়গাটিতে ভিউয়ার্স, আমি এখন ছাগলনাইয়া থানার চম্পক নগরে আছি। এখানে আসার একটা কারণ হচ্ছে এই যে দেখছেন আমার সম্মুখে যে সাইনবোর্ডটা, শমশের গাজীর এক খুল্লা ডিগি। এটা মূলত ভারত বাংলাদেশের সীমানায় হলেও পুকুরটি পড়েছে ভারতে। বাংলাদেশের যেখানে সীমানা পিলার শেষ, সেখান থেকে এই পুকুরটা শুরু। কিন্তু এখানে একটা মজার ঘটনা হচ্ছে কি ভিউয়ার্স, পুকুরটা যদি ইন্ডিয়ার হয়ে থাকেও কিন্তু এই পুকুরে মাছ চাষ করে আমাদের বাংলাদেশি একজন চাচা। তো শুনতে কিরকম আশ্চর্য লাগছে না? আসলে আমার কাছেও শুনে আশ্চর্য মনে হয়েছে যখন শুনলাম চাচার মুখ থেকে। তো আজকে আমি সেই পুকুরটি দেখাবো, পাশাপাশি এই যে শমশের গাজী, তিনি কিন্তু বাংলার বীর, তো তার এখানে কিছু স্থাপনা আছে সেগুলো দেখাবো। পাশাপাশি যে চাচা এই এক খুল্লা পুকুরে মাছ চাষ করেন, আমি তার সাক্ষাৎকার নিব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি ভিউয়ার্স, আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি এখন এই জায়গাটির যিনি দায়িত্বে আছেন সেই কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, এটা তো হচ্ছে বাংলার বীর শমশের গাজীর স্মৃতি বিজড়িত জায়গা। তো এটা নিয়ে শমশের গাজীর সম্বন্ধে পরে জিজ্ঞেস করবো। আগে হচ্ছে এই যে একটা পুকুর আছে, এক এক কুল্লা পুকুর বলে বা এক কুল্লা পুকুর লোকাল ভাষায় যেটা বলে, এই পুকুরটি আমি এর আগে যখন আসি আপনি বলেছিলেন যে এটার মাছও ভাগাভাগি হয়, তিন ভাগ হয়। সবকিছু বলুন, এই সীমান্তের এরিয়াতে আগে আমাকে যেভাবে বলেছিলেন পুকুরটা সম্বন্ধে, ইন্ডিয়াতে নাকি একটা পাশ মানে অর্ধেক ইন্ডিয়ার অর্ধেক বাংলাদেশের, সত্যি কিনা?
স্যার স্যার যে এক খুল্লা পুকুর বলতেছেন, এটা তো পুরোটা ইন্ডিয়া।
জি আচ্ছা,
যে নর্দমা পুকুর আমাদের পিছিয়ে আছে, এটা হলো অর্ধেক ইন্ডিয়া অর্ধেক বাংলাদেশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা এখন যেখানে দাঁড়াইছি আমার থেকে বিশ গজ বাইরে হলো যে সীমান্ত এলাকা। এই যে ইন্ডিয়া পিলার আছে এখানে, আমরা যেখানে দাঁড়িয়ে এটা হলো নোমেস ল্যান্ড, শূন্য ল্যান্ড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি নোমেস ল্যান্ডটা অন্তত পক্ষে পঁয়ত্রিশ ছত্রিশ বছর আমি এখানে কাটাতেছি স্যার।
আচ্ছা আচ্ছা
আপনাদের সাংবাদিক, ডিসি, টিউনো, সিইউ, সরকারি বেসরকারি সবাই স্যার এখানে আসে, ঘুরতে আসে স্যার।
আচ্ছা, হুম হুম
ও পুকুর বলতেছেন, পুকুরের ইতিহাস স্যার আমরা চোখে কিছু দেখি নাই, আসলে শোনা শোনা কথা আর কি।
হুম হুম
ওই বিএসএফ এখানে বসছে স্যার, বিএসএফ আমাকে বলতেছে এই পুকুরে কি আছে, পানি আছে আর কি আছে, বলে না এগুলা কত না সুতিয়া বানাই না, পানি না, পানির তলে কি আছে, পানির তলে কি আছে এখানে বুঝলেন, পানির তলে কো মন্দির আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওনারা বলতেছে।
হুম, আবার কত বাড়ি এটা কার?
হুম
শমশের গাজী। কো শমশের গাজী নিয়ে শমশের ডাকুকা বাড়ি,
হুম, ওনারা তো ডাকু হিসাবে জানে ইন্ডিয়াতে।
যে ওরা ডাকু হিসাবে জানে।
উনি কিন্তু পুরো এরিয়াটা শাসন করেছিল এক সময় শমশের গাজী।
জি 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 স্যার, তখন হিন্দুস্তান পাকিস্তান ছিল না, মহাভারত ছিল।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি ইন্ডিয়াতে কয়েকটা ভিডিও দেখেছি ওই সাইডটা, মানে ওই সীমান্তে, ওরা বলে উনি ওনাকে ডাকু, মানে খারাপ ইয়াতে জানে, বুঝছেন?
সঠিক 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 স্যার, খারাপ। জি জি জি।
আচ্ছা, তারপরে বলেন। হ্যাঁ, কি বল?
এই মর্মে তা আমি বললাম যে এটা কি আছে আপনি বলেন, একদম সত্য। কারণটা বোম্বাইয়ের ভিতরে তার নজদিক বহুত আছে, পুকুরের তলিতে একটা শোরুম আছে, ওই শোরুমে দিয়ে গেলে কি একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এ চারটা রুম আছে।
হুম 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 হুম
প্রথম রুমে তার ঢাল তলোয়ার তীরধনুক আছে, দ্বিতীয় রুমে তার হীরা মুক্তা স্বর্ণচান্দি আছে, তৃতীয় রুমে তার মালগুদাম, চতুর্থ রুমে সৈন্য সৈন্য থাকতো।
হুম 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 হুম
বিশাল এলাকা, এমনি দেখতেছ পুকুর ছোট, তবে এটা বহুত কাহিনী আছে।
হুম হুম
আর না বোম্বাইয়ের ভিতরে বহুত আছে, তোমাদের এই যে বাংলাতে এগুলা নাই, বুঝলেন।
হুম হুম হুম
তখনকার দিনে এটা বহুত বড় মাপের একটা লোকা ছিল, ডাকুয়া ছিল, মুস্তানা ছিল, এগুলা এগুলা বললো আর স্যার।
হুম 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 আচ্ছা,
আসলে স্যার এই পুকুরে আমি তো আধ্যাত্মিক অন্তত পক্ষে ছত্রিশ বছর স্যার আমি এখানে অষ্টআশির থেকে আসলে স্যার আমি এটাতে আবার এই যে সময় তার কাটা ছয় সালে তার কাটা হইতেছে, পাঁচ ছয় সালে ইন্ডিয়ার ডিসি আইছে, ডিসি বলতেছে এটা মাছ তুলছে, ওদের না বলে নেই।
হুম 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 হুম
কেন ইন্ডিয়ার পুকুরে আমি কেন মাছ তুলি? বলে না মাছ তুলি তো দুইটা তোমার একটা আমার, দুইটা তোমার তিন ভাগের ভাগ, দুইটা তুমি নেবে একটা আমরা দেবে, ঠিক আছে, একলা একলা জাল দিও না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো স্যার আমি তখন ছাব্বিশশো টাকার মাছ ফেলে দিয়েছিলাম।
আচ্ছা,
অল্প কিছুদিনে স্যার মাছ একদম বড় বড় হয়ে গেছে।
হুম হুম
আবার তাদের কাছে গেলাম, নাম্বার লাস্টে বারো একটা নাম্বার দিছিল, এই নাম্বারে ফোন করি, ওই গেলাম আর বলতে এই নাম্বারে ফোন করি, না স্যার এটা নাই ব্লক।
আচ্ছা, হুম
তখন ক্যাম্পে গেলাম, ক্যাম্পে গেছি আর বলতেছে হে তো কইছে গেছে কইছে আজকে ছয় মাস হয়ে গেছে এখান থেকে রিটার্ন।
হুম হুম আচ্ছা,
ও ঠিক আছে, আমরা একটু অফিসার হয়ে আমাদের অফিসার তোমাদের দিশে অসুবিধা নেই, জাল ব্যাগ কোন সময় দিবে তাহলে এত তারিখে দিব।
হুম হুম
তো এত তারিখে হেরো আইছে, এই আমিও গেলাম জাল দিতাম, আমরা বিজেপিরা বলতেছে ইন্ডিয়ার বুকের জাল দিতে হইলে
হুম হুম হুম
ইন্ডিয়া যাইলে যাইতে
বাংলাদেশে জেলে পারতো না।
বাংলাদেশ যাইলে বাংলাদেশ যাইলে নামলে খুব চালান দিলাম, ওটা কেন যাইব ইন্ডিয়াতে?
আচ্ছা।
এত স্যার একটা কথা কইেন না, বুঝলি তো বাঘ তাহলে তিন আপনারা একটা নিবেন কথা এটা তো তো স্যার দিলাম।
হুম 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 আচ্ছা। হ্যাঁ।
এখন স্যার মাছটা চারি ভাগ হয়ে গেছে, এক ভাগ আমার, এক ভাগ বিএসএফ, এক ভাগ এই বিডিআর, এক ভাগ জালিয়ার, চারি ভাগ হয়ে গেছে।
হুম হুম আচ্ছা। হুম হুম
আমার স্যার পোষায় না লাস্ট পর্যন্ত।
হুম হুম
আবার দল করলে দুইটা টাবার আছে, এরা নিষেধ করছে একলা একলা জালবা দিও না, টাবার দুইটা দুটো টাবারে বিষকাট হতো স্যার পুকুরটা।
হুম হুম হুম
তা আমি স্যার এইভাবে আর ধরিও না মাছ, তো মাছ পানি কমলে স্যার উদেল হয়ে যায়, বুঝলেন?
হুম হুম হুম
তো গত বছরও জাল বাদি মাছটা ছুড়েছি, এবছর স্যার মাছ নাই স্যার, ফেলিও নাই স্যার।
আচ্ছা, তাহলে মানে আপনার কথা অনুযায়ী হচ্ছে যে যে পুকুরটা আছে, যেটা আমরা এক খুললা পুকুর জানি, এটা কিন্তু পুরোটা ইন্ডিয়াতে তাহলে।
জি স্যার, পুরাটা ইন্ডিয়া স্যার, এটা এটা পিলার আছে না, এটা পিলার আছে, পিলার থেকে পুরাটা ইন্ডিয়া।
ও
আমাদের পিছে যেটা আছে আপনার পিছে আমার সামনে, এটা হলো স্যার অর্ধেক ইন্ডিয়া অর্ধেক বাংলাদেশ।
আচ্ছা, আমি এখানেরও আঙ্কেলকে নিয়ে যে ইন্ডিয়ার যে পিলারগুলো আছে সীমানার, ওটা দেখবো। উনি বললো যে এখানে কোথায় আছে নাকি।
জি স্যার, অনেক আমার এখানে টেনের সহিত সতেরো পিলারের যন্ত্র আছে স্যার আমার এই বাগানে দেখায়
আচ্ছা, এখানে যারা আসে তারা কতদূর পর্যন্ত যাইতে পারে, কি নিয়ম নিষেধ আছে বিজিবির বলেন আর বিএসএস এর বলেন, একটু যদি বলতেন তাহলে যারা আসবে তারা একটু জানতে পারতো।
স্যার। এটা নিয়ম আছে স্যার, এটা একটা বিজিবির সাইনবোর্ড আছে।
হ্যাঁ, ঢুকতে দেখলাম।
সকাল জি জি সকাল নটার থেকে বিকাল পাঁচটা, এই সময়ের ভিতরে স্থান ত্যাগ করতে হবে, অর্থাৎ এটা বর্ডার, বুঝছেন?
হুম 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 হুম
তো স্যার এই মর্মে লোকজন আসে, এ ঘুরে ঘাড়ে স্যার আমার তো কোনো কেউ বেতনও দেয় না, কারো চাকরিও করে না।
হুম হুম
এই যে সাফ সৈয়দ রাখছি সবসময়, বদলা সদলা দিয়ে কাটাই, সাফ সৈয়দ রাখি। মানুষ আইলে বলি ভাই আমাকে দশটা টাকা দেন।
হুম হুম হুম
এটা স্যার একেবারে সরকারি বেসরকারি স্যার সবাই দেয় স্যার, আমাকে দশটা টাকা দেন।
হুম স্বাভাবিক, সবার একটু বিবেকত বাজে। হুম হুম
এই যে স্যার আমি একটু সব সৈয়দ রাখি, বসার সিটটি দিছি, টিউবওয়েল দিছি স্যার। আর এখানে একটা মসজিদ করছিলাম স্যার, এগারোটা পিলার তিন ফুট ওয়াল হয়ে গেছে, বিএসএফ ভাঙে দিছে।
ও
বিএসএফ বলতেছে পিলার থেকে দেড়শো গজ বাইরে এখানে কোনো স্থাপনা হবে না, বুঝছেন না?
আহ
তো এগারোটা পিলার তিন ফুট ওয়াল স্যার এখনো লটকিতেছে।
আহা, এটা কোথায়, এটা কোথায়?
কয়েকবার মিটিং এই তো স্যার, এই যে
আচ্ছা দেখবো, আমি দেখবো পরে।
স্যার এটা আর আগাইতে পারে নাই স্যার।
হ্যাঁ আচ্ছা, আপনি শমসের কাজীর সম্বন্ধে বলেন, ওদের কাছে ডাকাত হইতে পারে, ওদের কাছে তো হবেই স্বাভাবিক।
না না না
ভালো ভালো যেগুলো মুসলমানের করে ওইটা ওনাদের কাছে ডাকাত। এখন আপনি বলেন যে আপনি ওনার সম্বন্ধে কি জানেন, শমসের কাজী সাহেব সম্বন্ধে?
সম্রাগাজি স্যার এটা পাঁচশো বছর আগের স্মৃতি স্যার, আমরা জানবো কি? আর যেটা আপনাকে বলবো বা এটা আমরা তো শোনা কথা বলতে পারবো স্যার, দেখা তো স্যার কিছু নেই, বুঝছেন স্যার?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানে একটা সামনে একটা শোরুম আছে, ওই শোরুমটা মনে করেন যে কেউ বলে ফনি দাবার, কেউ বলে,
হুম আচ্ছা, ওইটা নিয়ে আমি আপনার আলাদাভাবে জিজ্ঞেস করব।
বুঝছেন স্যার?
আচ্ছা, এখন এখানে যারা আসে তাদের সাথে কখনো কি মানে এই লোকজন হয়তো সীমানা ক্রস করছে বা এরকম কোনো ঘটনা ঘটছে, বা বিএসএফ এসে ওয়ার্নিং দিয়েছে যে আপনাদের এগুলা যারা আসে দর্শনার্থী এরা সীমানা ক্রস করতেছে, এরকম কোনো ঘটনা ঘটছে কোনো সময়?
না স্যার, আমার অন্তত পক্ষে পঁয়ত্রিশ ছত্রিশ সার্ভিসের ভিতরে স্যার এই জায়গায় স্যার আমার এখানে কোনো দুর্ঘটনা ঘটে নাই।
হুম,
কোনো লোক যদি স্যার সীমান্ত এলাকা সীমান্ত ক্রস করে একদম তারকাটা পর্যন্ত চলে গেছে।
কোনো গুলি করছে কখনো?
না না না, বিএসএফ বলতেছে কেন আসছো, বলে আমরা তো বাগানে আসছি, ঘুরতে আসছি, বলে এটা বাগান না, চলে যাও।
যাক, তাহলে ভালো ব্যবহার করছে বিএসএফ।
না না স্যার, আমার এখানে কোনো ডিস্টার্ব স্যার নাই, ইনশাল্লাহ বাকি আল্লাহর হাতে স্যার।
আর আমি আসলে কাউকে ছোট করে বলবো না, যারা শামসুল গাজী সাহেবকে ডাকাত বলছেন ইন্ডিয়ার অডিয়েন্স, তাদের কাছে যেভাবে ইতিহাস প্রচার করা হয়েছে তারা সেভাবে সেখানকার ইতিহাস।
সেভাবে বলছি বলছি জি,
আমাদের দেশে আবার যেভাবে ইতিহাস আমরা যেভাবে জানি সেটা আমাদের কাছে সারা জীবন তিনি একজন বীর হিসাবে থাকবেন।
সঠিক সঠিক
তো আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আঙ্কেল আপনি ব্যস্ত মানুষ, তার ভিতরে আমাকে অনুরোধে অনেক সুন্দর করে এই যে এক খুল্লা ডিগি সম্বন্ধে বললেন এবং শমশের গাজী সাহেব সম্বন্ধে বললেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
স্যার।
আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম রহমতুল্লাহ।
ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই পুকুর, এটা কিন্তু ইন্ডিয়াতে পড়ছে। কেন বলতেছি ইন্ডিয়া, দেখুন বাংলাদেশের সীমানা ওই যে পিলার, এই পিলার পর্যন্ত শেষ। এরপরে হচ্ছে এই পুকুরটা। এই পুকুরটার কথাই কাকা বলছিল, এটার মাছ কাকা চাষ করেন আর মাছটার ভাগ বিএসএস এবং উনি এবং বিজেপির ভিতরে ভাগ হয়, এটা ওনার সাক্ষাৎকার উনি বলেছেন। এটা আমার কাছে আনকমন মনে হয়েছে যে বাংলাদেশে পুকুরটা না, পুকুরটা হচ্ছে ইন্ডিয়াতে, কিন্তু মাছ চাষ হয় বর্তমানে বাংলাদেশে। আর সীমানা পিলার দেখুন, এই হচ্ছে সেই পিলার, তার মানে সীমানা পিলারের পরের যে জায়গাটা এটা তো অবশ্যই ইন্ডিয়ার হবে, আর সেই হিসাবে পুকুরটা হচ্ছে ইন্ডিয়াতে। আমি এখন জুম করে দেখাচ্ছি পুকুরটা, দেখুন এটাকে বলে এক কুল্লা বা এক খুল্লা, লোকাল ভাষা যেটা বলে এক খুল্লা পুকুর। আর ওই যে দেখছেন ইন্ডিয়ার, আমি জানি না জুম করে কতটুকু আসতেছে, ইন্ডিয়ার ওই যে সীমানা, এগুলো আর সীমানা চৌকি বলে আর কি, পাড়া দেওয়ার জন্য। দেখছেন এখানে এই যে বসানো, এই যে এই একটা, এই একটা, এই এগুলো হচ্ছে ইন্ডিয়ার সীমানার। এই আর পুরো এরিয়া হচ্ছে ইন্ডিয়ার এ, আর এই পাশ হচ্ছে বাংলাদেশ, আর এটা হচ্ছে ফিলার, সীমানা ফিলার। এ ভিউয়ার্স, এই যে পুকুর দেখালাম, যেটা হচ্ছে ভারতে মাছ চাষ হয় বাংলাদেশে, এবং সীমানা এরিয়া দেখালাম। এটা ছাড়াও এই যে ঐতিহাসিক শমশের গাজী যে জায়গাটি, এই জায়গাটিতে প্রচুর ফল গাছ আছে, অনেক সুন্দর জায়গাটি। আমি এই পুরো এরিয়ার একটা ভিউ দিব। তো ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad vlog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।